আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গলাটা একদম বসে গেছে, যেহেতু আমি রাত্রে ভয়েসটা দিচ্ছি, সন্ধ্যাবেলা মানে বিকালবেলা একটু নিউ মার্কেটে গিয়েছিলাম। তা রাস্তায় জ্যাম ছিল না, একদম একদম খালি রাস্তা। আর এই টাইমটার মধ্যে একটু বাইরে যেতে ভালোই লাগে, একটু মন চায় যে খোলা জায়গায় একটু ঘুরি, যেহেতু আমি কোথাও যেতে পারি না। তো মেয়েটাকে রেখে, বড় মেয়েকে রেখে কিছুক্ষণের জন্য একটা জরুরি কাজে গিয়েছিলাম। তো আর রাস্তায় রাস্তায় দেখি ছাগল বিক্রি হচ্ছে, গরু বিক্রি হচ্ছে পাকে পাকে, গরু না ছাগলই বেশি। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। এই গরুটাও বিক্রি করা হবে, নিয়ে যাচ্ছে, তো বলছিল এটা বিক্রি করা হবে। আর গরু অন্যবারের তুলনায় আমার কাছে মনে হচ্ছে রাস্তাঘাটে অনেক কম। অন্যবার অনেক গরু দেখা যায় রাস্তায় বের হলে, এবার ততটা কিন্তু গরু দেখা যাচ্ছে না। হয়তো আমি এই টাইমের মধ্যে বের হই না, তো যাই হোক হয়তো ঠিক বলতে পারবো না। তবে এইবার ঢাকায় আমার চোখের সামনে অনেক বেশি গরু পড়ে নাই। আর এই জায়গায় এসে একটু জ্যামে আটকে গেছি নিউ মার্কেটের কাছাকাছি, তো রাস্তা পার হচ্ছি। আপনাদের সাথে শেয়ার করে ফেললাম ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর ঈদ উপলক্ষে এই যে লোকজন কত কিছু নিয়ে যাচ্ছে, এগুলো দেখতেও ভালো লাগে আমার কাছে, তাই আমি একটু ভিডিও করে ফেলি আর আপনাদেরও শেয়ার করে ফেলি। আসলে এই যে একটা গরুর ঘোড়ার গাড়ি যাচ্ছে, এগুলো দেখলেও ভালো লাগে। আর সবাই সুন্দরভাবে ঈদ করেন, সবার জন্যই রইল ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসলে আমার অনেক ঠান্ডা লেগেছে, আর রাত্রে বিশেষ করে একটার পরে থেকে গলাটা একদম বসে যায়। রাস্তায় শোনা যাচ্ছে দারোয়ানের বাঁশির শব্দ, একটু শব্দ হতে পারে। আর যেহেতু আমার ঘুম আসছে না, তাই ভাবলাম যে একটু ভয়েসটা দিই। তো এই সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, চলে আসতেছি বাসায়। আর আসার সময় এই ভিডিওটা করেছি, সেটাও শেয়ার করলাম।
তখন সন্ধ্যায়। তো এই সাইডটা দিয়ে তেমন একটা ভিড় ছিল না আসার সময়ও, সোজাই এসে পড়েছি। আর এইখানে যে 32 নম্বরের কাছাকাছি এই জায়গাগুলোতে আমের মেলা বসেছে, তো সেই ভিডিওটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। সামনে আমের মেলা, তো সব মিলিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম এই যে আমের মেলা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই জায়গাগুলো অনেক সুন্দর ভিতরে, আমার কাছে ভীষণ ভালো লাগে। কিন্তু ইদানিং এই যে ময়লার গাড়ি রেখেছে, সেই জন্য দুর্গন্ধ।
আজকের মতো এখানেই শেষ করলাম। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।